গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। দেখো আজকে চা বানানো দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর আমার চা খেতে না খুব একটা ভালো লাগে না, দুধ চা হলে আমি সবসময় ভালোবাসি দুধ চা খেতে। তো চা খাই, লেবু চা আর আদা চা একটু ভালো লাগে, তাও মাঝে মধ্যে, সব সময় না, যখন ইচ্ছা করে তখন খাই। তো এখানে চা বিস্কুট সব কিছু, আর চা খেতে ভালো লাগে আমার, কি জানো তো, বিস্কুট থাকবে তবেই আমার চা খেতে ভালো লাগে। অনেকটা বিস্কুট লাগবে আমার চা খেতে, তবে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকে ব্লগটি আমি এখান থেকে শুরু করি। আজকে খুব একটা বড় ভিডিও বানাবো না, অল্প একটু ভিডিও বানাবো। চাটা দিয়ে আসি সবাইকে। তারপর এখানে সোনা বাবার জন্য দুধ বসিয়ে দিয়েছি গরম করতে। তো দুধটা গরম করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা।
করতে নেবা বরফ কোথায় দেবা? মুখে? কেন, মুখে কি হয়েছে? লাল? রোদে গিয়েছিল তাই মুখে লাল হয়ে গিয়েছে, তাই বরফ দিতে হবে? তাই চলো।
আর আজ দুপুরে রান্না করেছে মা, এখানে ভাত আর আছে, ভাত রান্না করেছে। আর এখানে আছে সোনা বাবার জন্য মাছের একটা ঝোল করেছে। আর এখানে আছে চিংড়ি মাছ আর আলু দিয়ে, এটা মা রান্না করেছে। আর শুক্তোটাও মা করেছে। আজকে সব রান্না এখানে বেগুন আলু বড়ি দিয়ে ডাঁটা দিয়ে শুক্তো।
ছাদে এসেছি, জামা কাপড় সব মেরে দেওয়া কমপ্লিট, স্নানও কমপ্লিট। এবার সোনা বাবাকে স্নান করাবো। আর ওই দেখো ছাদে পুরো জামা কাপড় ভর্তি করে দিয়েছে পুরো একদম। তো এবার সোনা বাবাকে স্নান করাবো, যাই নিচে যাই। কে কান্না করছে রে? আয়ুষ কান্না করছে কেন? কেন কান্না করছে? কি হলো? মা কি করছে? হ্যাঁ, ভাত খাওয়াবে? তুমি খাবে না তাই কান্না করছো? মাছ আছে, মাছ, চলো মাছ দিয়ে খাবে তো। স্পাইডারম্যান দেখবে, স্পাইডারম্যানকে দেখবে, আয়ুষ দেখবে। তো চলো তাহলে, চলো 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 চলো, স্পাইডারম্যান দেখবে, স্পাইডারম্যান আর ভাত খাবে। চলো স্পাইডারম্যান হবে। ঠিক। খুলে আছে জায়গাটা। ও আসো, তুমি ভাত খাবে তো, আসো।
কোথায়? কি করছো তুমি? কি করছো? পেন দিয়ে দেখাচ্ছ কেন? এই যে পেন দিয়ে দেখাচ্ছ কেন তুমি? চলো ভাত খাবে, চলো বাবাই। এই দেখো তুমি তো আমার গোপাল সোনা, এই দেখো এই দেখো তুমি তোমার পুচকে সোনা, তাই না? তুমি তোমার বাচ্চা, বাচ্চারা তো মায়ের কথা শোনে, তাই না? তা তুমি চলো ভাত খাবে, তোমার মা তো তোমাকে বলছে যে ভাত দেবে খেতে, চলো। আর ভাত না খেলে দুধ খাবে, চলো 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 চলো। তাহলে ভাত খেতে হবে তো, কিছু তো একটা খেতে হবে বাবাই রে, কিছু তো একটা খেতে হবে। চলো আসো, আমি চলে গেলাম। তুমি তাহলে দুষ্টু ছেলে, তুমি আমার বাচ্চা না, দুষ্টু বাচ্চা। চলে গেলাম। দেখ এই ভাই, এই ভাই ভালো, এই ভাই ভালো, দেখ এই ভাই ভালো, এই ভাইয়ের আদর করবো? তুই দুষ্টু, তুই দুষ্টু। কে দুষ্টু? ঠাকুর না, ও ভাই। হুম, ও ভাই ভালো, ভাই ভালো, আয়ুষ দুষ্টু। বোন পেন কি ওটা ভাইয়ের পেন তো? গায়ে দাগায় না বাবা। কার পেন ও? তোমার না, ও ভাইয়ের পেন। তোমার না। ভাই ভালো, ভাই এখন খেতে দেবো। ভাই ভালো, তুমি দুষ্টু। ভাইয়ের কাছে পেন দিচ্ছে আয়ুষ। ভাই পড়াশুনো করবে তাই ভাইয়ের কাছে পেন দিচ্ছে। ইস থাক, ওই দেখো পেনটা এখানে থুয়ে দিয়েছে পায়ের কাছে। বাইরে নিয়ে আসো, থুয়ে দাও ওখানে, থুয়ে দাও ওখানে, থুয়ে নাও। ভাই ভালো, ও আদর করছে, ভাইয়ের আদর করছে। আদর করেছো? ভাইও আদর করেছে? ভাই পারে আদর করতে? কোথায় আদর করেছে ভাই? ওই মুখে, মুখে। তুমি চলো, থাক, হ্যাঁ থাক, ভাই হাতে ফুল থাক। হুম হুম হ্যাঁ ফুল, ফুল গলায় ফুল দিয়েছে ভাই, দুটো ফুল দিয়েছে। হ্যাঁ তুমি ওই পেনটা নিয়ে আসো, পেনটা নিয়ে আসো, তুমি বই পড়বে, ভাই তোমাকে দিয়েছে বই পড়ার জন্য, আসো পেনটা নিয়ে আসো, চলো। শোনালে। আর এদিকে দিদির ঘরটাও কি করেছে। চলো চলো চলো, তোমার বই যেখানে আছে সেখানে রেখে দেবে, ভাই তোমাকে দিয়েছে পড়তে। ধরো নাও, চলো।
চলো, কোথায় থাকে তোমার বই? ওইখানটায়? তাও আমি ধুয়ে দিচ্ছি দাও। হ্যাঁ, কি দেবো হাতে? কোনটা দেবো? কোনটা কোনটা দেবো? এইটা, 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 এই কুকুর, এইটা দেবো, এইটা দেবো, এইটা, এই ফুল? হ্যাঁ না তো, এই কুকুরটা দেবো। কুকুরটা কি দেবো? কুকুর দেবো? ডগ, ডগ, ডগ না। কি হলো, কুকুরের গায়ে উঠছো? যা, আয়ুষ কুকুরের ঘাড়ে উঠেছে দেখো। যা, আয়ুষ কুকুরের ঘাড়ে উঠেছে। যা, কি ওই সরে লেজ। আর কুকুরের লেজ কোথায়? আর কুকুরের কান কোথায়? কান কোনটা দেখাও, কই? হ্যাঁ, আর জিভ কোথায়? জিভ, জিভ নেই? কই দেখি। তাই তো, জিভ নেই তো। আর ওটা তো নাক। আর চোখ কোথায়? আর পা কোথায়? হাত কোথায়? নেই। তোমার কান কোথায়? তোমার কান, আয়ুষের কান কোনটা? ওটা তো কুকুরের কান। আর আয়ুষের কান কোনটা? আয়ুষের কান, হ্যাঁ। আর চোখ কোনটা? চোখ কোথায়? চোখ, আয়ুষের চোখ কই? আয়ুষের, ওটা তো কুকুরের চোখ। আর তোমার চোখ কই? কই তোমার চোখ? হ্যাঁ হ্যাঁ। তোমার হাত কই? আয়ুষের হাত কই? নেই? কুকুরের তো হাত নেই, তোমার হাত কই? তোমারও নেই? হুম, কুকুরের নেই হাত। তোমার যা, কি হচ্ছে দেখ, ঘেউ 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 ঘেউ। যা, কুকুরে কামড়ে দিয়েছে আয়ুষকে। ঘেউ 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 ঘেউ। যা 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 যা। মায়ের কামড়ে দেবে তো এবার, মায়ের কামড়ে দেবে তো।
ভাত খাবে। কুকুরের গায়ে উঠছে, কুকুরের ঘাড়ে উঠছে, ঘাড়ে, কুকুরের ঘাড়ে কুকুর। বাবাই লাগবে তো। ওটা কুকুরের নাক। তোমার নাক কোথায়? তোমার নাক কোথায়? হ্যাঁ, ওই গাল দিয়ে খায়। তোমার নাক কোথায়? তোমার নাক নেই? ফোন দেখবে? স্পাইডারম্যান দেবো।